অনন্যা নামে রোবটে মজেছে মাদার্স হাটের সমস্ত ভোজন রসিকরা কিচেন রুম থেকে খাবারে নিয়ে সোজা খাবার টেবিলে পৌঁছে যাচ্ছে অনন্যা ভিড় দেখলে দেখলেই থমকে যাচ্ছে অনন্যা আর বলছে আমি অনন্যা খাবার নিয়ে যাচ্ছি আমাকে রাস্তা দিন দিনের পর দিন ভিড় বেরিয়ে চলেছে কৃষ্ণনগরের একটি রেস্তোরাঁয় দু হাজার তেরো সালে তিনজন মহিলা নিয়ে জাতীয় সড়কের ধারে পেট্রোল পাম্পের পিছনে শুরু হয়েছিল মাদার্স হাট গুটিগুটি পায়ে এগিয়ে এগারো বছরে একটি অভিজাত রেস্তোরাঁর সমকক্ষে পরিণত হয়েছে কিন্তু কেন রোবটের নাম অনন্যা সে এক অজানা কাহিনী যখন প্রথম শুরু হয়েছিল এই রেস্তোরাঁ তখন তিনজন মহিলার মধ্যে একজনের নাম ছিল অনন্যা যার বাড়ি নদিয়া শান্তিপুরের ফুলিয়াতে রেস্তোরাঁর তিন মহিলার মধ্যেই দুজনে কাজ ছেড়ে চলে যায় কিন্তু থেকে যায় অনন্যা আর অনন্যার হাত ধরেই আজ মাদার্স হাট পূর্ণতা ও পরিচিতি লাভ করেছে আর সেই কারণেই অনন্যাকে সম্মান জানাতে অত্যাধুনিক রোবটের নাম অনন্যা রাখা হয়েছে এখনো পর্যন্ত মোট চারটি অনন্যা নামের রোবট সকাল থেকে রাত পর্যন্ত ক্রমাগত মানুষের কাছে খাবার পরিবেশন করে চলেছে রোবটের চলার পথে ভিড় হলেই দাঁড়িয়ে পড়ছে এবং জায়গা দেওয়ার অনুরোধও করছে রেস্তোরাঁতে খাবার খেতে আসা সকলেই একটু ফাঁক পেলেই অনন্যার ছবি তুলে নিচ্ছে শিশুরা রোবট অনন্যাকে নিয়ে বেশ মজাও করছে মহিলা পরিচালিত মাদার হাট রেস্তোরাঁর বর্তমান মূল আকর্ষণ হলো অনন্যা নামের এই রোবট দিদি আজকে আপনার বার্থডে এবং এখানে এসছেন মাদার সাথে এবং যেটা প্রশ্ন আপনাকে রাখবো যে অন্যান্য জায়গায় যেরকম মানুষ সার্ভ করে তো এখানে রোবোটিক সিস্টেম চালু রয়েছে এবং সেখানে রোবট সার্ভ করছে এই জিনিসটা কতটা অভিনবত্ব লেগেছে এবং কেমন লাগছে সত্যি বলতে কৃষ্ণনগরে মানে এরকম কোনো রেস্টুরেন্ট নেই যেখানে রোবট এসেছে আমার দেখা প্রথম রেস্টুরেন্ট যেখানে রোবট সার্ভ করছে এবং আমার এই জিনিসটা সত্যিই খুব ভালো লেগেছে মানে খুবই নতুনত্ব লেগেছে আর মানে এই কথা বলছে এই যে মানে সামনে চলে আসলে বলছে সরে যান যে খাবার নিয়ে যাচ্ছি এই জিনিসটা আপনার বার্থডে এবং এখানে বার্থডে সঙ্গ করেছে এই রোবট কী

মহিমা অধিকারী মহিমা অধিকারী মারি পাশে